বিজেপির বিধায়ক ও সাংসদের এলাকায় ভাঙা ব্রিজ বানিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। উৎসাহ উদ্দীপনা এলাকার সাধারণ মানুষ। বিজেপির নির্বাচিত বিধায়ক ও সাংসদের এলাকায় তাদের তহবিলে কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও তারা ভাঙা ব্রিজের স্থলে নতুন ব্রিজ তৈরি করতে পারেনি। এলাকার সাধারণ মানুষের অসুবিধার কথা ভেবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সেখানে ব্রিজ বানিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। দীর্ঘদিন অপেক্ষার পর কোচবিহার দক্ষিণ বিধানসভা এলাকা এবং শীতলকুচি বিধানসভা এলাকার সংযোগ সেতু কলাভাঙা ব্রিজ পুনর্নির্মাণের কাজে শুক্রবার শুভ সূচনা করা হলো। রাজ্যের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে প্রায় সাড়ে সাত কোটি টাকা ব্যয়ে চান্দামারি ও পুটিমারি ফুলেশ্বরী এলাকায় ফলিমারি ও শীতলকুচির ভাওয়ের থানা অঞ্চলের সংযোগকারী সেতু পুনর্নির্মাণের শুভ সূচনায় আজ সেখানে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সভাধিপতি সুমিতা বর্মন, তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক ও প্রমুখ নেতৃত্ব। দেখুন সেই চিত্র।
অনেকদিন থেকেই এটা নিয়ে লেগে আছে আমাদের বোর্ড এবং এটা কাজ ফাইনালি শুরু হলো। তো প্রায় সাড়ে সাত কোটি টাকা, আর পুরো দু এরিয়ায় প্রচুর মানুষ, প্রায় লক্ষাধিক মানুষ সের উপকার হবে এই রাস্তা ব্রিজটা হওয়ার।
দাদা, ভোটের আগে এই যে কাজটা হচ্ছে, এর ফলে কি রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস অনেকটা এখানকে লাভজনক হবে?
মানুষের কাছে বাড়তি একটা সমর্থন তো আশা করব যে কাজ তো কেউ করে না, এখানকার mp বিজেপি, এখানকার অনেকদিন থেকেই এটা নিয়ে লেগে আছে আমাদের বোর্ড এবং এটা কাজ ফাইনালি শুরু হলো। তো প্রায় সাড়ে সাত কোটি টাকা, আর পুরো দু এরিয়ায় প্রচুর মানুষ, প্রায় লক্ষাধিক মানুষ সের উপকার হবে এই রাস্তা ব্রিজটা হওয়ার।
দাদা, ভোটের আগে এই যে কাজটা হচ্ছে, এর ফলে কি রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস অনেকটা এখানকে লাভজনক হবে?
মানুষের কাছে বাড়তি একটা সমর্থন তো আশা করব যে কাজ তো কেউ করে না, এখানকার mp বিজেপি, এখানকার এমএলএ বিজেপি, কাজ করছে তৃণমূল কংগ্রেস। কাজেই মানুষ নিশ্চয়ই আর কোনো কারণ থাকে না বিজেপিকে ভোট দেওয়ার, মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে থাকবে, এটাই তো স্বাভাবিক। কাজ তো আমরা করছি, এখানে এমপিও বিজেপির, এমএলএও বিজেপি, তারা কোথায়? তা তো নেই। আছে শুধু এই যে গ্রাম পঞ্চায়েতে ভোট পাওয়া কয়েক কিছু পঞ্চায়েত আর এই জেলা পরিষদ, আর কোথায় আছে? আমিও এখানে নিজে ভোটে দাঁড়িয়েছিলাম, আমি হেরেছি, চার হাজার ভোটে হেরেছি, তারপরে আমরা কাজ করছি,
তারপরেও জনগণের পাশে। তাহলে কাজের নিরিখে, পরিষেবার নিরিখে বা তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে থাকে।
স্বাভাবিক।
Saint Xavier's public school Gosairhat, শিশু শিক্ষার একমাত্র আন্তর্জাতিক মানের English medium public school. Pre primary থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির সুযোগ। একত্রিশে মার্চ পর্যন্ত ভর্তি নেওয়া চলছে। আপনার শিশুকে উচ্চমানের শিক্ষা প্রদানে চলে আসুন গোসাইরহাট সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে, ভর্তি চলছে।